আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা এমন একটি আমল কথা নিয়ে এসেছি যে আমলটি যদি আমরা করতে পারি তাহলে বলা হয়েছে ডাইরেক্ট জান্নাত। বেশি আমল না, পাঁচটি আমল। এই পাঁচটি আমল করলে ইনশা আল্লাহুল আজিজ ডাইরেক্ট জান্নাতের সুসংবাদ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আলাইহিস সালাম বলেন, ও আলী, যতক্ষণ না পাঁচটি কাজ করবে তুমি ঘুমাবে না। প্রথম কাজ হলো 4000 দিনার সদকা করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, 4000 দিনার সদকা করার আমার ক্ষমতা তো নেই, তো আমি 4000 দিনার সদকা কিভাবে করতে পারি? আজকের জামানায় ধরে নিন 4000 টাকা। তো নবী আলাইহিস সালাম বলেন, 4000 দিনার সদকা করার অর্থ হলো যে তুমি চারবার সূরা ফাতিহা ঘুমানোর সময় পড়বেন, তাহলে 4000 দিনার সদকা করার তুমি নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আর দ্বিতীয়ত নবী আলাইহিস সালাম বলেন যে 30 পারা কোরআন খতম করে তুমি ঘুমাবে। তো হযরত আলী বললেন, 30 পারা কোরআন খতম করা মানে তো ফজরের থেকে বেশি টাইম লাগবে। তো আল্লাহ নবী বলেন, 30 পারা কোরআন খতম করার অর্থ শুধু 30 পারা কোরআন খতম করা নয়, বরঞ্চ সূরাতুল ইখলাস, কুল হু আল্লাহু আহাদ, এই সূরাতটা তুমি তিনবার পাঠ করবে। অন্য কোনো রেওয়ায়তে 10 বারের কথা এসেছে। তো এরকমভাবে পাঠ করবে, তাহলে তুমি 30 পারা কোরআন খতমের নেকি পেয়ে যাবে। 3 নম্বর যে কাজটা হলো সেটা আল্লাহ নবী বলেন জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতবাক, জান্নাতের মূল্য কিভাবে আমি পরিশোধ করব? তো আল্লাহ নবী বলেন, জান্নাতের মূল্য পরিশোধ করার মানে এটা যে তিনবার তুমি আমার উপর দরুদ পড়বে। তিনবার নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে দরুদ পড়লে জান্নাতের মূল্য পরিশোধ হবে বলা হয়েছে। আর 4 নম্বরে হলো যে তুমি যখন ঘুমাবে তার আগে ঝগড়া মিটিয়ে ঘুমাতে যাবে। হযরত আলী বলেন, আমার তো সাধ্য নেই এতে, আমি কি করে করতে পারি? নবী আলাইহিস সালাম বললেন যে কেউ যদি এই কাজটি করে যে ঝগড়া মিটিয়ে ঘুমাতে পারে তাহলে সে আমার কাছে কাছে জান্নাতের মধ্যে আমার আশেপাশে থাকবে। হযরত আলী বললেন, আমার তো এটা সাধ্য নেই, তাহলে আমি কিভাবে এটা ঝগড়া মিটিয়ে, তাহলে তো সবার ঘরে ঘরে যেয়ে ঘুরতে হবে, দেখতে হবে কার ঝগড়া হচ্ছে না হচ্ছে, তাহলে এটা আমি কিভাবে আমার জন্য সম্ভব হবে? নবী আলাইহিস সালাম বলেন যে 10 বার আস্তাগফার পড়বে, তাহলে তোমার এই বিবাদ ঝগড়া মেটানোর নেকি পাওয়া যাবে। আর 5 নম্বরে বলেন যে একটি উমরা আর একটি হজ করে ঘুমাবে, তাহলে কি হবে? হযরত আলী বললেন যে একটি উমরা একটি হজ কিভাবে করব, এটা তো আমার সাধ্য হচ্ছে না। তো আল্লাহ নবী বলেন যে চারবার তুমি কি করবে, কালমা তামজিদ বা তৌহিদ পড়বে, তাহলেই এটাই তোমার এক আর এক হজ উমরা, এক উমরা এবং এক মকবুল হজের নেকি পাওয়া যাবে। সম্মানিত দর্শক, এটি কিতাবের মধ্যে, গ্রহণযোগ্য কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে না, তবে একটি ছোট কিতাবে দেখলাম, জানি না কতটুকু এর বাস্তবতা, হাদিসটি এরকম রাওয়ায়াত আছে কি না জানি না, তবে যদি না থাকে তাহলে এই আমলগুলো করবেন, না যদি থাকে তাহলে করবেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে আরো ভালোভাবে উপলব্ধি করে আপনাদের সামনে নতুন নতুন ইসলামিক ভিডিও আনতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।